বিজেপির নেতা রাহুল সিনহা, তুই কোস যে অনন্ত মহারাজের রাজনীতি সম্বন্ধে অভিজ্ঞ নাই, জ্ঞান নাই। হ্যাঁ, আরে হুলু নন্দী মূর্খ রাহুল সিনহা, রাজনীতি কাক কয় তুই বুঝিস? রাজনীতি কাক কয় তুই জানিস? রাজনীতি কাক কয়? রাজার নির্দেশে মন্ত্রী যেটা কাজ করে ওইটা কয় রাজনীতি। আর তুই আমাকে তুই রাজনীতি শিখাস? হ্যাঁ, আমার হলাম রাজার প্রজা, মহারাজা হলো রাজা, আর তুই রাজাকে তুই রাজনীতি শিখাস? হ্যাঁ, এই গণতন্ত্র যুগত হ্যাঁ রাজনীতি কাকা তুই বুঝা তো? আরে হুলু নন্দী, রাহুল সিনহা বিজেপির নেতা, বিজেপির দালাল, রাজনীতি কাক কয় বুঝাও তুই। এই রাজনীতি কাক কয়? রাজনীতি মানে কি তুই বুঝিস? হ্যাঁ, তুই যেগুলো কবা হচ্ছে ওইটা হলে কূটনীতি। রাজনীতি সম্বন্ধে তোরও জ্ঞান নাই। রাজার নির্দেশে মন্ত্রী যেটা কাজ করে ওইটাকে কয় রাজনীতি। আর তুই তো হলো গণতন্ত্রের একটা গোলাম, ঠিক আছে? পলিসি বানায় পলিটিক্স করে, তুই করিস ওইটা, ওইটা রাজনীতি কয় না। মোটর শুনে রাজার নির্দেশে প্রজা যেটা কাজ করে ওইটা কয় রাজনীতি। হুলু নন্দী, আর তোর রাজনীতি সম্বন্ধে জ্ঞান তোর বাপে জানে না রাজনীতি কাক কয়, আর তুই কইছে রাজনীতি সম্বন্ধে ওর জ্ঞান নাই। হ্যাঁ মূর্খ। আর তুই যে কবা যাচ্ছিস বাংলাদেশ থেকে চাই আজকে আসুক বা কালকে আসুক তোমাকে নাগরিকত্ব দিব। হ্যাঁ, আরে তুই যে অত দরদি হোস তা তোর ঘরত রাখিস, তোর বাড়ির জায়গা দিস। আমার এই কুচবিহার ভূখণ্ড জায়গা দিবেন নই কোনো বাংলাদেশি, বুঝছিস? এতদিন যা করছেন করছেন আমরা মানিয়ে নিছি, কিন্তু বর্তমানে কোনো বাংলাদেশি, কোনো বহিরাগত, কোনো অনুপ্রবেশকারীকে আমার জায়গা দিবে না এই কুচবিহার ভূখণ্ডত। এই দেশটা কারো বাপের সম্পত্তি না হয়। আজকে তোমরা সংবিধান মানেন না বিজেপি সরকার, ঠিক আছে? ভারতের সংবিধান কুচবিহার গ শ্রেণীর ক্যাটাগরির রাজ্য, আর তোমরা এটুকু না বাংলাদেশিগুলো ঢুকাবে না, সংবিধান উল্লঙ্ঘন করবেন। ভারতের সংবিধান কী আছে জানিস? যে ভারতবর্ষে কোনো রাজ্য থাকিয়ে যদি আমার এই কুচবিহার ভূখণ্ড যেহেতু আসে, ভিসা লাগবে, পাসপোর্ট লাগবে। আর আজকে তোমার অসাংবিধানিকভাবে আমার কুচবিহারটা ছিন্ন ভিন্ন করছেন, আর আলা বাংলাদেশে ঢুকবে চান। কে এই দেশটা কি বিজেপির বাপের নাকি? হ্যাঁ, অথচ তোমার দরদ তা ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতির উমার বাড়িতে রাখুক বাংলাদেশিগুলাক, আমার কুচবিহারের জায়গা দিবার নয়। রাহুল সিনহা, তুই তোর বাড়িতে রাখিস, তোর ঘরের জায়গা দিস ওই বাংলাদেশি ঘুষপেটিগুলাক।